মিজানুর রহমান আজহারী ভাই মাহফিলগুলোকে কন্ট্রোল করতে পারছে না।
বাংলাদেশে আমরা এই কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ডক্টর মিজানুর রহমান আজহারী উনি একটা ইঙ্গিত দিয়েছেন, আর কেউ কেউ তার কথাটা ধরে মাথার কল্লা পর্যন্ত দশ লাখ টাকা ঘোষণা দিয়ে দিয়েছে।
আজকে বসলাম এই জন্য, পরিস্থিতি যা পত্র পত্রিকায় দেখছি, মানুষের মধ্যে দেখছি।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের কী ধরনের ভিডিও দেখাবো। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
বাংলাদেশে আমরা এই কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ডক্টর মিজানুর রহমান আজহারী উনি একটা ইঙ্গিত দিয়েছেন, আর কেউ কেউ তার কথাটা ধরে মাথার কল্লা পর্যন্ত দশ লাখ টাকা ঘোষণা দিয়ে দিয়েছে। আপনার এত টাকা যে একজন মানুষের মাথার দাম আপনি দশ লাখ ঘোষণা দিয়ে দিলেন, তাও আপনি একজন পীর। এটাকে পীর না শয়তান? দুদককে বলবো, যারা দশ লাখ টাকা মানুষের মাথা ঘোষণা দিতে পারে তার টাকা আছে কত আপনারা খোঁজ নিন। এক কথা বলেন না কেন? আমি আপনি তাকান, আগস্টের পাঁচ তারিখের পরে তারা অনেকেই বেঈমান হয়ে গেছে। জাতীয় মসজিদের সাবেক ইমাম, এক কথা বলে না কেন? পাঁচ তারিখের পরে পালিয়েছে, পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে। জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায়, এটা একটা লজ্জা না? এমপিরা নাই পালিয়ে গেল গেল, তা আপনি কেন পালাবেন? কিছুদিন পরে জোর করে এসেছিল ইমামতি আবার করব, জনগণ জুতা দিয়ে পিটিয়েছে। পরের দিন স্ট্যাটাস দিয়েছে, জনগণ জুতা দিয়ে পিটিয়েছে, তাই কি আমার গায়ে লাগেনি? মানুষ কত নিচে নামতে পারে। তার বাবা তো একজন ভালো মানুষ ছিল, একজন আলেম ছিল, কি এসেছে আল্লাহ জানে। একটা জালেমাকে সে নাম দিয়েছে কওমি জননী। এই নামটা যেই দিন দেয় সেদিন জেলখানায় ওনার নামে বদদোয়া হয়েছে। মাওলানা মামুনুল হক সহ যত আলেম ছিল আমরা এক জায়গায়, ওনারা বলছিল যে করলো কি হেফাজত ইসলামের তেরো সালে এতগুলো মানুষ।
সিলেটে আজ মিজানুর রহমান আজহারী মাহফিল করছে, এমন সময় হয়তো সুপরিকল্পিতভাবে কিছু মানুষ এক চেটিয়া এক কিনারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার হট্টগোল করছিল, বিশৃঙ্খলা করছিল, আওয়াজ তুলছিল,
এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের।
যার ফলে তিনি কথা বলতে পারছিলেন না। অবশেষে আজ মিজানুর রহমান আজহারী ভাই কষ্ট পেয়ে আলোচনা শেষ না করার আগেই তিনি আলোচনা বন্ধ করে মোনাজাত দিয়ে উঠে গেছেন। পরিকল্পিতভাবে তার মাহফিলটা নষ্ট করে দেওয়া হলো। আসলে কোরআনের মাহফিলে যারা বিশৃঙ্খলা করে এরা কি ভালো না খারাপ? ভালো না খারাপ?
মিজানুর রহমান আজহারী ভাই মাহফিলগুলোকে কন্ট্রোল করতে পারছে না, আর সাইদি সাহেব তার মাহফিলকে কন্ট্রোল করতে পারতেন। কারণ কি? আমার দিল সাক্ষী দিল, সাইদি সাহেবের মধ্যে হয়তো কোনো রুহানি শক্তি ছিল যার দ্বারা তিনি পুরা ময়দানকে কন্ট্রোলে নিয়ে আসতেন। পুরা ময়দান চুপ হয়ে যেত, পিন পতন নীরবতার সাথে কোরআন শুনত। আসলে তার কথা বলেও তো লাভ নাই, তার কারণ আল্লামা সাইদি রহিমাহুল্লাহ প্রত্যেকটা যুগে যুগে ফিরে আসে না। শতাব্দীর শ্রেষ্ঠ সন্তান হয়তো প্রতি শতাব্দীতে কিংবা সহস্র শতাব্দীতে মাত্র একবারই আসে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা শহীদ আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে যেভাবে কবুল করেছিলেন, আমাদের মিজানুর রহমান আজহারী ভাইকেও যেন সেভাবে কবুল করে নেয়। কোরআন সুন্নাহ জানার জন্য, শেখার জন্য মাহফিলে আসে এমন শ্রোতার সংখ্যা খুবই কম। শুধুমাত্র বক্তার চেহারা দেখার জন্য আর সুর শোনার জন্য মাহফিলে আসে এমন শ্রোতার সংখ্যাই বেশি, এমন শ্রোতার সংখ্যাই বেশি। যার কারণে মিজানুর রহমান আজহারী ভাই মিজানুর রহমান আজহারী ভাই যখন মাহফিল শুরু করে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ লোক হয়, আলোচনা শোনার মনোযোগ থাকে না। বোতল ছুঁড়ে মারে, বাদামের খোসা ছুঁড়ে মারে, ঠেলা ঠেলি, ধাক্কা ধাক্কি, ছবি তোলা, ড্রোন ক্যামেরা, হাত তালি, কত কথা, পুরা কোরআনের বাগানের আমেজটা নষ্ট হয়ে যায়। অথচ আজ থেকে পঁচিশ বছর আগে, তিরিশ বছর আগে দশ লাখ পনেরো লাখ মানুষ নিয়ে মাহফিল করেছেন এমনও আরেকজন আল্লাহর গোলাম আছে না নাই? কি নাম? কি নাম? শহীদ আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি রহিমাহুল্লাহ, ঠিক কি না? আজ থেকে তিরিশ বছর আগে সাইদি সাহেব দশ লাখ পনেরো লাখ লোক নিয়ে মাহফিল করেছেন। মানুষকে কন্ট্রোল করার জন্য, থামাবার জন্য, পরিবেশকে আন্ডার কন্ট্রোল আনার জন্য বারবার চিৎকার চেঁচামেচি করতে হয় নাই। আমরা দেখতাম যখন তিনি নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু শুরু করতেন, সাথে সাথে দশ লাখ পনেরো লাখ সাইলেন্ট, ঠিক কি না? চুপ হয়ে যেত পুরা ময়দান, বিহীন পতন নীরবতায়। যখন তিনি কোরআন তেলাওয়াত করতেন মনে হতো যেন আল্লাহর কোরআন নাজিল হচ্ছে। মানুষ মৌমাছির মতো চুপ করে বসে কোরআন শুনত। মৌমাছি যেমন ফুল থেকে ধীরে সুস্থে মধু আহরণ করে, শ্রোতারাও তেমন কোরআনের বাগান থেকে কোরআনের মধু নিয়ে বাড়ি ফিরে যেত। এমনকি আপনারা জানেন, আল্লামা সাইদি রহিমাহুল্লাহ তার মাহফিলে বোমা মারা হয়েছে, গুলি করা হয়েছে ওপেনলি স্টেজে, লক্ষ লক্ষ জনতা। তিনি শুধু বলেছিলেন আপনারা ভয় পাবেন না, বসেন, ওরা গুলি করুক, ওরা বাজি ফুটাক, ওরা যাই করুক, আপনারা ভয় পাবেন না, বসে যান, আপনারা ওয়াজ শুনেই বাড়ি যাবেন। লক্ষ লক্ষ মানুষ বোমার সাউন্ড শুনেছে, গুলির দৃশ্য চোখে দেখেছে।
আজকে বসলাম এই জন্য পরিস্থিতি যা পত্রপত্রিকায় দেখছি, মানুষের মধ্যে দেখছি, তো মনে অনেকগুলো প্রশ্ন জেগেছে। সেই প্রশ্নগুলোর জবাব খুঁজে পাওয়ার জন্য আপনাদের সঙ্গে বসা।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।